পানি পানি খাইছি, পানি খেয়ে ফেলাইছি রে বই।
বন্ধুরা, আমাদের যেমন কথা তেমন কাজ। তো দেখুন, আমরা মাত্র বিশ piece two colour L E D bulb, তাও আবার waterproof, মানে মরিচ বাতি waterproof হবে। আপনারা যদি এই যে বৃষ্টির দিনে, এছাড়াও যদি পানির ভিতরেও রেখে দেন, তারপরেও এই মরিচ বাতির কিছুই হবে না এবং কি আপনাদেরকে শক করবে না। আর এটা আপনাদেরকে আমরা পানির ভিতরে ভিজিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে এই মরিচবাতিটা আমরা কিভাবে বানালাম সেটা আপনাদেরকে দেখাই। আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। কিন্তু সেই ভিডিওটি শুরু করার আগে যারা এইরকম টু কালার বিশ পিস এলইডি বাল্ব দিয়ে মরিচবাতি তৈরি করতে পারেন না, তাদের জন্য আমাদের মানে প্রথম ভিডিওটা নিচে পিন কমেন্টে দেওয়া থাকবে, এছাড়াও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেইটা আপনারা দেখে এইরকম বিশ পিস মরিচবাতি তৈরি করবেন। আর তার পরবর্তীতে আপনারা মাত্র অল্প টাকার বিনিময়ে এইরকম waterproof মরিচবাতি তৈরি করবেন, এইরকম waterproof মরিচবাতি তৈরি করে নেবেন। তো চলুন, আর অনেকটাই দেরি করে ফেলেছি, তাহলে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, প্রথমে আমরা দেখিয়েছিলাম কিভাবে বিশ পিস এসি লাইনের টু কালার মরিচ বাতি তৈরি করতে হয়, সেটা আমাদের প্রথম ভিডিওতে রয়েছে। যারা দেখেননি তারা অবশ্যই পিন কমেন্ট থেকে অথবা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। তো আজকে আমরা waterproof মরিচ বাতি তৈরি করব। তো প্রথমে আমাদের দরকার হবে একটি গ্লু গান, আর আমাদের তিন থেকে চার পিস গ্লু স্টিক দরকার হবে। এটা কিন্তু বড় সাইজের। তো এখন আমরা যে কাজটা করব, আমরা একটি কাটার দিয়ে আমরা পরিমাণ মতো বিশটা টুকরা করে নেব। যেহেতু আমাদের বিশ পিস এলইডি বাল্ব রয়েছে, তাই আমরা এই কাটারটি দিয়ে পরিমাণ মতো বিশটা টুকরা করে নেব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা বিশটা টুকরা অবশ্যই করে নেব। যদি আপনারা অন্য কোনো কাটার ব্যবহার করতে পারেন তাতে কোনো সমস্যা নেই। আসলে একটা লম্বা প্রায় দেড় ইঞ্চি সাইজের মতো আপনারা বিশটা টুকরা করে নেবেন। ঠিক একটা টুকরা আমরা যেভাবে করলাম ঠিক সেইভাবে বিশটা টুকরা করতে হবে। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই স্পেশাল, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, আমরা পর্যায়ক্রমে বিশটি টুকরা আমরা করে ফেলেছি। এখন আমরা খুব সহজেই waterproof মরিচ বাতি তৈরি করতে পারবো। তো বন্ধুরা দেখুন, আমরা যে বিশ পিস এলইডি বাল্ব ছিল সেই বিশ পিস এলইডি বাল্বের সাথে এই গ্লু রাবারগুলো অ্যাড করে নেব। তো কিভাবে আমরা সংযোগ করব, এই গ্লু গান যে আছে সেটা সুন্দর করে হালকা করে ছিদ্র করে দিবেন, একটু প্রেশার দিবেন, তার পরবর্তীতে আপনারা বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা একটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি।
ঠিক তার পরবর্তীতে সুন্দর করে একটা হাত ঘুরিয়ে নেবেন, যাতে আসলে খুব ভালোভাবে আসলে গ্লুগানটা মানে গ্লু রাবারটা মরিচবাতির সাথে সুন্দর করে সংযুক্ত হয়। একটু প্রেশার দেবেন, তার পরবর্তীতে আবার অন্য আরেকটা টু কালার মরিচ বাতি আমরা সংযোগ করে দেব। আর হাত দিয়ে হালকা করে একটা প্যাচ দিয়ে দেবেন, তাতে কোনো সমস্যা নেই। এইরকম পর্যায়ক্রমে আপনারা বিশ পিস মরিচ বাতি সুন্দর করে একটার পরে একটা সুন্দর করে বসিয়ে দিবেন। এখানে কিন্তু আমরা চারটা গ্লু স্টিক আসলে দরকার হয়নি, তিনটাতেই আসলে হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, দেখুন যখন আপনাদের গ্লু রাবারগুলো বসানো কমপ্লিট হবে, তার পরবর্তীতে আপনারা একটা কাজ করে নেবেন, সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তো দেখুন অনেকগুলো কিন্তু গ্লু স্টিকের অতিরিক্ত অংশ, যে মানে কি বলবো, উপরে যে মানে অংশগুলো দেখাচ্ছে, এই যে ফেসা ফেসা মানে তুলার মতো, এইটা আপনার সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু সুন্দর দেখতে লাগবে। তো এটা কিন্তু করা খুবই সহজ। বাসা বাড়িতে আপনারা খুব অল্প দামে এইরকম একটি waterproof মরিচ বাতি তৈরি করতে পারেন, ঠিক আছে। আর যারা এখনও বলতেছি এইরকম বিশ পিস মরিচ বাতি তৈরি করতে পারেননি, তারা আমাদের পূর্বের ভিডিওটি দেখে নেবেন, সেটার পিন কমেন্টে দেওয়া থাকবে লিঙ্ক। আর আস্তে আস্তে আমরা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এখানে কিন্তু আমরা তেইশ ছিয়াত্তর তার ব্যবহার করেছি, ঠিক আছে। আর লাল নীল আর লাল সবুজ আমরা দুই কালারের বাতি ব্যবহার করেছি, যেহেতু একটা লাল নীল আর একটা লাল সবুজ, মানে দেখতে তো বুঝতেই পারতেছেন অসাধারণ লাগবে। তো পর্যায়ক্রমে আপনারা একটা একটা করে সুন্দর করে কিন্তু এরকম পরিষ্কার করে নেবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং, কারণ এর আগে আমরা আরেকটি waterproof মরিচবাতির ভিডিও তৈরি করেছিলাম, সেটা আসলে অতটা ভালো না হলেও এটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। তো দেখুন আমরা কিন্তু সুন্দর করে মানে তার পরবর্তীতে যে বড় ক্যাপগুলো রয়েছে মরিচবাতির, সেই উপরে ক্যাপের উপর দিয়েও আমরা সুন্দর করে গ্লুগান আসলে লাগিয়ে দেব। মানে গ্লু রাবারটা কিন্তু ক্যাপের উপরেও কিন্তু লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু উপর দিয়ে যে ছিদ্রটা রয়েছে যেখান দিয়ে তার প্রবেশ করেছে সেখান দিয়ে কিন্তু সুন্দর করে জল প্রবেশ করবে, বুঝছেন? তো এই কারণে আমরা উপরেও কিন্তু সুন্দর করে গ্লুগান দিয়ে আসলে সুন্দর করে লাগিয়ে দেব। এরকম পর্যায়ক্রমে আমরা একটি দুইটি করে সুন্দর করে বিশটা কিন্তু আমরা এরকম আসলে একটার পরে একটা আসলে উপরে কিন্তু আমরা সুন্দর করে লাগিয়ে দেব। তো লাগানো কিন্তু প্রায় কমপ্লিট। এখন আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন বিশ পিস কিন্তু অনেক সুন্দর দেখতে লাগছে। আর মরিচবাতিগুলো কিন্তু জ্বললে অসাধারণ লাগবে, মানে আগে যেমন ছিল অল্প, এখন কিন্তু লম্বা লম্বা হওয়াতে একদম মরিচের মতোই দেখাচ্ছে।
আর দেখতেই তো পাচ্ছেন আসলে কালারগুলো কিন্তু অস্থির। আর এটা যেহেতু ক্যামেরাতে যেরকম দেখায় তার থেকে কিন্তু বাস্তবে আরও অনেক সুন্দর লাগে। এরকম আপনারা বৃষ্টির দিনে হোক অথবা যে কোনো সময় হোক, বাসা বাড়িতে হোক, অন্য জায়গায় হোক, খোলা বাহিরে জায়গা হলেও সমস্যা নেই, আপনারা ব্যবহার করতে পারেন। আসলে বুঝতেই তো পারতেছেন যে আসলে কত সুন্দর লাগতেছে। যদি এইরকম যে কোনো প্রকারের মরিচ বাতি আপনাদের তৈরি করার দরকার হয় তাহলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.